পল্লী কবি জসিম উদ্দিন, যার নামের সাথেই মিশে আছে পল্লী জীবনের চিত্র, পল্লী কথার চিত্র। এই পল্লী কবি জন্মগ্রহণ করেছিলেন ফরিদপুর জেলাতে, আর তাই তো ফরিদপুরে অনুষ্ঠিত হচ্ছে একুশ দিন ব্যাপী জসিম মেলা, যেটি ফরিদপুরের ঐতিহ্য। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো পল্লী কবি জসিম উদ্দিনের জসিম মেলায় কি কি দেখতে পাবেন এবং কি কি পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। আর আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ফরিদপুরের তম্বুলখানার এই নিবিড় পল্লীতেই জন্মগ্রহণ করেছিলেন পল্লী কবি জসিম উদ্দিন। পল্লী কবি জসিম উদ্দিনের স্মৃতি রক্ষার্থে এখানে নির্মাণ করা হয়েছে পল্লী কবি জসিম উদ্দিন স্মৃতি জাদুঘর। পল্লী কবি জসিম উদ্দিনের জসিম মেলায় প্রচুর মানুষের আনাগোনা দেখা যায় এবং দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ এখানে জসিম মেলা দেখতে আসে। পল্লী কবি জসিম উদ্দিন স্মৃতি জাদুঘরের এই গেটটিকে ব্যবহার করা হয় তখন গাড়ি পার্কিং এরিয়া হিসেবে। এখানে আপনি আপনার গাড়িটি স্বাচ্ছন্দ্যে পার্ক করে রাখতে পারেন। সেক্ষেত্রে মোটরসাইকেল বাবদ বিশ টাকা এবং অন্যান্য যানবাহন বাবদ পঞ্চাশ থেকে সত্তর টাকা পর্যন্ত হতে পারে। পল্লী কবি জসিম উদ্দিনের স্মৃতি জাদুঘরে প্রবেশ করতে হলে আপনার জনপ্রতি টিকিটের মূল্য পড়বে বিশ টাকা। চার বছর থেকে বারো বছরের বাচ্চাদের জন্য দশ টাকা এবং বিদেশিদের জন্য পাঁচশো টাকা, যেটি আপনি স্মৃতি জাদুঘরের চার্টে দেখতে পাবেন। পল্লী কবি জসিম উদ্দিনের এই বিখ্যাত জসিম মেলাটি বছরের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে অনুষ্ঠিত হয় এবং সেটি একুশ দিন পর্যন্ত দীর্ঘায়িত হয়। সে সময় মেলা প্রাঙ্গণে দেশের বিভিন্ন স্থান থেকে নানান পর্যটক এসে ভিড় জমায়। পল্লী কবি জসিম উদ্দিনের স্মৃতিকথা এবং তার লেখনী নিয়ে সেই সময় নানা রকম মঞ্চ নাটক, গান এবং বিভিন্ন প্রকার অনুষ্ঠানের আয়োজন করে কর্তৃপক্ষ। এটি ফরিদপুরবাসীর প্রাণের উৎসব বললেও ভুল হবে না, কারণ সেই সময় ফরিদপুরের মানুষের মধ্যে এক আনন্দ বিরাজ করে। মেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষগুলো দেখে অনেক খুশি হয় তারা। মেলায় নানান রকম রকমারি খাবারের সাথে রয়েছে বাচ্চাদের নানান ধরনের রাইড শেয়ারের ব্যবস্থা।
জসিম মেলার অন্যতম আকর্ষণ এই সমস্ত রাইড শেয়ারগুলো স্বল্প মূল্যে সাধারণ বাচ্চারা বসে অনেক আনন্দ উপভোগ করে, যেন ফিরে যায় গ্রাম বাংলার সেই ঐতিহাসিক জায়গায়। এখানে রাইড শেয়ারগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত হতে পারে, যেগুলোতে চড়ে আপনি কিছু সময়ের জন্য ফিরে যেতে পারেন আপনার বাল্যকালে।
ভাই চল্লিশ টাকা, চল্লিশ। কয় গোল্লা? চল্লিশ, বিশ গোল্লা, বাইশ গোল্লা, পঁচিশ গোল্লা, যে গোল্লা হয়। চল্লিশ।
সবথেকে চমকপ্রদ বিষয় হলো এখানে আমরা আরও দেখতে পেলাম ভূতের বাড়ি, যেখানে ঢোকার পর কিছু সময়ের জন্য হলেও ভূতের উপস্থিতি আপনি উপলব্ধি করতে পারবেন, যেগুলো ছিল খুবই মজার। হাতির পিঠে চড়ার ইচ্ছা কার না জাগে। জসিম মেলার অন্যতম আরেকটি আকর্ষণ হলো এই সার্কাস। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সার্কাস গোষ্ঠী তখন এখানে আসে তাদের ব্যবসার উদ্দেশ্যে, এবং হাতির পিঠে চড়ে সাদা ছোট ছোট বাচ্চারা যেন আনন্দ মেতে থাকে। অল্প কিছু টাকা দিয়ে আপনিও চাইলে হাতির পিঠে চড়ে বসতে পারেন।
একশো টাকা, একশো বিশ টাকা।
জি,
একশো টাকা, একশো বিশ টাকা।
একশো টাকা কোন ইয়ার?
একশো টাকা গ্যালারি আর একশো বিশ টাকা চেয়ার।
আর চেয়ার। দেশের বিভিন্ন স্থান থেকে আসা এই সমস্ত সার্কাসগুলোকে নিরাপত্তা দিয়ে থাকে স্থানীয় প্রশাসন। তাদের নিরাপত্তা এবং তা এবং ফরিদপুরবাসীর ভালোবাসায় সিক্ত হয় তারা, যার কারণে মনের আনন্দে তারা সার্কাস থেকে শুরু করে নানান ধরনের ব্যবসা করতে পারে।
আমাদের দেখার সাথে সাথেই আমাদের কিছু ক্ষুদে ভক্ত তাদের মোবাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার কথা বলল। আবহমান গ্রাম বাংলার মানুষ যে কতটা শৌখিন এবং কত সুন্দর তাদের ভালোবাসা, সে উপলব্ধি করতে হলে আপনার একবারের জন্য হলেও ছুটে আসতে হবে এই জসিম মেলাতে। গ্রাম বাংলার জনপ্রিয় যে সমস্ত রাইড শেয়ারগুলো বলতে আমরা বুঝি, যেমন নাগরদোলা, দোল নৌকা এবং হাতির পিঠে চড়া, যেন সেই অতীতে ফিরে গিয়েছিলাম কিছু সময়ের জন্য হলেও। যেগুলো দেখতে হলে অবশ্যই আপনাকে ছুটে আসতে হবে ফরিদপুরের এই ঐতিহাসিক জসিম মেলাতে। প্রথমেই বলেছিলাম দোকানের পরশা সাজিয়ে বসে আছে দোকানে, সেখানে আপনি নানান ধরনের দ্রব্যমূল্য ক্রয় করতে পারবেন। তার মধ্যে উল্লেখযোগ্য যেমন কসমেটিক পণ্য, বাচ্চাদের পণ্য এবং নানান ধরনের খাবার দোকান তো রয়েছেই। গ্রামের বিখ্যাত খাবারগুলো এনে জড়ো করা হয়েছে এই জসিম মেলাতে।
তাকো মুক্তিযুদ্ধ দেখতে থাকো, মুক্তিযুদ্ধ চলে গেছে কি চমৎকার দেখা যাচ্ছে। তায়া থাকো আরো কিছু।
দেখতে থাকো বঙ্গবন্ধু, দেখতে থাকো চলে গেছে বঙ্গবন্ধু, দেখতে পাচ্ছ আরো কিছু, দেখতে থাকো প্রধানমন্ত্রী চলে গেছে, তাই থাকো আরো কিছু দেখতে পাবো। দেখা যাচ্ছে কি চমৎকার দেখা যাচ্ছে, ছায়া থাকো কক্সবাজার চলে গেছে, কক্সবাজার ঘুরতে থাকো, দেখা যাচ্ছে ছায়া থাকেন অনেক কিছু দেখতে পাবো, দেখতে থাকো আরো কিছু দেখতে পাবো। দেখা যাচ্ছে ঘুরতে থাকো সুন্দরবন, দেখতে থাকো পাহাড় তো চলে গেছে, দেখতে থাকো পাহাড় তো দোনা দেখো হরিণ দেখো, দেখতে থাকো সুন্দরবনে হাতি দেখছো, হরিণ দেখো আরো কিছু দেখতে পাবো। দেখা যাচ্ছে কি চমৎকার দেখা যাচ্ছে, ছায়া থাকো ঢাকা শহর দেখতে থাকো, বাতি দেখো সদরঘাট ঘুরতে থাকো সদরঘাট চলে গেছে, ছায়া থাকো বড় লোককে বাড়ি আছে বড় গাড়ি।
এটি গ্রাম বাংলার সেই বিখ্যাত বাইস্কোপ, যার কথা মনে পড়তেই ফিরে যেতে মন চায় ছোটবেলায় বা বাল্যকালে। সেই বিখ্যাত বাইস্কোপের দেখা পেয়ে গেলাম এই জসিম মেলাতে। দিনের বেলার এক চিত্র ফুটে ওঠে জসিম মেলাতে, কিন্তু রাতের বেলায় তার সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পায়। চারপাশে ঝলমলে আলোকসজ্জা এবং তার মধ্যে দুলছে দোলনৌকা এবং নাগরদোলা, পাশে তো সার্কাস রয়েছে। এ যেন অন্যরকম এক ফরিদপুর। বিকেল থেকে রাত পর্যন্ত যত সময় গড়াতে থাকে জসিম মেলায় তত মানুষের ভিড় বাড়তেই থাকে, যেন এক উৎসব বিরাজ করে ফরিদপুরবাসীর মাঝে।
নানান ধরনের মিঠাই এবং নানান ধরনের খাবারের পসরা সাজিয়ে বসে থাকে দোকানে এবং সাধারণ ক্রেতারা খুব সুলভ মূল্যে সেই খাবারগুলো কিনে মনের আনন্দ খেতে থাকে। এ যেন এক অন্যরকম উপলব্ধি। একটু সামনে যেতেই দেখতে পেলাম হাওয়াই মিঠাই তৈরি করছে একজন। এ যেন এক অপরূপ সুন্দর দৃশ্য। আর এইগুলো দেখতে হলে অবশ্যই আপনাকে ছুটে আসতে হবে ফরিদপুরের জসিম মেলাতে। আর ফরিদপুরের জসিম মেলার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।